ব্যবসা শুরু করবেন আপনি আর টাকা দেবে সরকার, এমনটা যদি হতো তাহলে ভীষণ ভালো হতো না? এমনটাই কিন্তু হচ্ছে বিভিন্ন স্টেটে ভারতবর্ষের, বাট সেখানে ওয়েস্ট বেঙ্গল একটু পিছিয়ে আছে। কেন পিছিয়ে আছে সেটা আলোচনা করছি না, বাট আপনি একজন ব্যবসা করেন তো আপনার ব্যবসা যখন ছোট্ট থাকে না তখন টাকার ভীষণ প্রয়োজন থাকে, আর ওই সময় যদি কেউ আপনাকে টাকা দিয়ে সাহায্য করে না, সে আপনার জীবনে পরম বন্ধু হয়ে যায়। বাট ব্যবসা ছোট আছে, টাকার দরকার, টাকা পাচ্ছেন না, তখন কি হয়, ব্যবসাটা অনেক লম্বা সময়ের জন্য না স্ট্রাগল করতে থাকে। আপনি স্ট্রাগল করতে থাকেন ওই সেই ব্যবসাটাকে দাঁড় করানোর জন্য। কেন কি আপনার দরকার আছে 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, আপনি পেলেন 50,000 টাকা। তো এই 50,000 টাকা তো আর 5 লাখের জায়গাটা কভার করতে পারে না, তো আপনাকে লম্বা সময়ের জন্য স্ট্রাগল করতে হয়। এবার কথা হচ্ছে, আপনি একজন ছোট্ট ব্যবসায়ী আছেন, আপনার ব্যবসাকে দাঁড় করানোর জন্য গভর্নমেন্ট কিভাবে আপনাকে সাহায্য করতে পারে, ব্যাংক কিভাবে লোন দিতে পারে, এটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited, আপনাদের সকলের পছন্দের কোম্পানি Lemon Shakti. দেখুন, বাংলার ছোট বড় সমস্ত ব্যবসায়ীদের একটা কথা বলি, গভর্নমেন্ট যে আপনাকে সাহায্য করবে ফাইন্যান্সিয়াল আপনার ব্যবসায়, গভর্নমেন্ট কি জানে আপনি ব্যবসা করছেন? এবার আপনি বলবেন, শিবম দা গভর্নমেন্ট কি করে জানবে, আমি তো গভর্নমেন্টকে জানাইনি, বা কিভাবে জানাবো? এবার বলুন, ব্যাংক আপনাকে লোন দেবে, ব্যাংক কি জানে আপনি ব্যবসা করছেন? আপনি বলবেন, না শিবম দা, আমি তো ব্যাংকেও জানাইনি। এবার ব্যাংকে জানানোর জন্য, গভর্নমেন্টকে জানানোর জন্য জিনিসটা কি করতে হয়, আপনাকে একটা স্টেপ নিতে হবে। সেই স্টেপটা কি? একটা প্রোফাইল তৈরি করতে হবে। কি প্রোফাইল? বিজনেস প্রোফাইল এবং ফাইন্যান্সিয়াল প্রোফাইল, এই দুটো প্রোফাইল আপনাকে তৈরি করতে হবে। বিজনেস প্রোফাইল কিভাবে তৈরি করবেন? আপনি একটা ছোট্ট থেকে ছোট্ট ব্যবসা করছেন, আপনি ভাবছেন ব্যবসা তো করছি বাট ট্রেড লাইসেন্স নেব না। ট্রেড লাইসেন্স নিয়েই বা কী হবে, গভর্নমেন্টকে আবার ট্যাক্স ফাইল করতে হবে, ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে, আমি এই চক্করে পড়বো না, দেন আমি একটা ট্রেড লাইসেন্স নেব না। দেখুন, আপনি গভর্নমেন্টের কাছ থেকে ট্রেড লাইসেন্স নিতে ভয় পাচ্ছেন, গভর্নমেন্টকে জানাচ্ছেনই না আপনি ব্যবসা করছেন, তাহলে কি করে গভর্নমেন্ট আপনাকে সাহায্য করবে বলুন তো? এই জন্য ব্যবসা ছোট হোক আর বড়, আপনাকে কি করতে হবে, বিজনেস প্রোফাইল তৈরি করার জন্য সবার প্রথমে ট্রেড লাইসেন্স তৈরি করতে হবে, আপনাকে প্রফেশনাল ট্যাক্স রেজিস্টার করতে হবে। যদি আপনি জিএসটি আওতার মধ্যে আছেন, জিএসটিও রেজিস্টার করতে হবে আপনাকে, জিএসটি রেজিস্টার করতে হবে। যদি আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে চান তাহলে ট্রেডমার্ক নিতে হবে আপনাকে। তো এটা কি হচ্ছে, আপনাকে IT file তৈরি করতে হবে। বছরের শেষে গিয়ে আপনি IT file তৈরি করছেন, গভর্নমেন্ট জানতে পারছে যে আপনি ব্যবসা করছেন, because আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনি জিএসটি রেজিস্টার করেছেন, আপনি প্রফেশনাল ট্যাক্স করেছেন।
সমস্ত কিছু কার আছে? গভর্নমেন্ট থেকে আপনি করেছেন, গভর্নমেন্টকে জানাচ্ছেন আপনি ব্যবসা করছেন। এবার ব্যাংক কি করে জানবে আপনি ব্যবসা করছেন? এই জন্য ব্যাংকের কাছে একটা কারেন্ট অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। আপনার যে ব্যবসা আছে, যে কোনো ব্যবসা থাকতে পারে, যেরকম আমার ব্যবসা Bengal detergent product private limited ব্যবসার নাম আছে, এই ব্যবসার নামে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি, আমার বিভিন্ন ব্যাংকে আছে কারেন্ট অ্যাকাউন্ট। তো সেই ব্যাংকের সঙ্গে আমি ট্রানজ্যাকশন করি, ব্যাংকও জানতে পেরেছে যে আমার একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে। তো এইভাবে আপনাকে এই দুটো প্রোফাইল তৈরি করতে হবে, একটা হচ্ছে বিজনেস প্রোফাইল এবং একটা হচ্ছে ব্যাংকিং প্রোফাইল। এর সঙ্গে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উদ্যম আধার রেজিস্টার। কি বললাম? উদ্যম আধার রেজিস্টার করতে হবে। এই উদ্যম আধার যদি আপনি রেজিস্টার করেন তাহলে সরকার আপনাকে বিভিন্ন যোজনায় ফেলে বিভিন্ন রকমভাবে ব্যাংকিংয়ে আপনাকে লোনের মাধ্যমে আপনাকে সাহায্য করতে পারে। সেটা হতে পারে মুদ্রা লোন। এখন সরকার মুদ্রা লোন কি বলবো, আপনাকে কোনো রকম কোনো ডকুমেন্ট চাইছে না, মুদ্রা লোন আপনাকে দিয়ে দিচ্ছে। এখন PNGP একটা লোন আছে, আপনি সেটাও পেতে পারেন সরকারের কাছ থেকে। সেটা আপনি ব্যবসা স্টার্ট করবেন সেটার জন্য পেতে পারেন, ব্যবসা শুরু করে দিয়েছেন সেটার জন্য পেতে পারেন। এখন প্রসেস সব অনলাইন করে দিয়েছে, বাট সেই লোনগুলো পেতে গেলে আগে দুটো প্রোফাইল তৈরি করতে হবে। কি কি আছে? একটা ব্যাংকিং প্রোফাইল, একটা বিজনেস প্রোফাইল। দুটো প্রোফাইল তৈরি করুন। তৈরি হয়ে গেলে যে কোনো একটা ব্যাংকের কাছে যান, গিয়ে বলুন এটা আমার উদ্যম আধার সার্টিফিকেট আছে, এটা ট্রেড লাইসেন্স আছে, এটা পেট্যাক্স আছে, এটা IT return আছে, আমি এই ব্যবসা করি, প্লিজ আমাকে এই ব্যবসার জন্য একটা লোন দিয়ে সাহায্য করুন, আমার 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা লাগবে। তখন দেখবেন ব্যাংক আপনাকে লোন দিতে বাধ্য হবে বা সরকারের কোনো যোজনার মাধ্যমে আপনি ব্যাংকের থ্রু থেকে লোন পেয়ে যাবেন। অর্থাৎ ছোট্ট ব্যবসাতে আপনি যদি অল্প ইন্টারেস্টে লোন পাচ্ছেন, বছরে 8%, 9%, 10% ইন্টারেস্টে লোন পাচ্ছেন, তাহলে সেই ব্যবসাটাকে ডেভেলপ করতে অনেক সহজ হচ্ছে। তো এইভাবে আপনি ছোট্ট ব্যবসার জন্য ব্যাংকের কাছ থেকে সাপোর্ট নিয়ে আপনার ব্যবসাকে বড় করতে পারেন। কেন এই ভিডিওটা তৈরি করলাম জানেন? আমার বেশ কিছু ডিস্ট্রিবিউটাররা যারা 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করেছিল, তাদের মধ্যে অনেকেই এখন মুদ্রা লোন নিচ্ছে, 1, 1.5, 2 লাখ টাকা মুদ্রা লোন পেয়ে যাচ্ছে এবং তাদের ব্যবসাকে অনেক ডেভেলপ করছে এবং তারা মাসে একটা ভালো টাকা রোজগার করছে। আমি চাই বাংলার ছোট ছোট যত ব্যবসায়ীরা আছে তারা সবাই নিজেকে এইভাবে পরিচালিত করুক, যাতে আপনাদের কেরিয়ার ব্যবসা করে দাঁড়িয়ে যায়। ভালো থাকবেন সবাই। শিবমদার ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করবেন? লাল রঙের যেটা লেখা আছে সাবস্ক্রাইব, একবার ক্লিক করে শিবমদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।